গোপালগঞ্জে এনসিপি নেতাদের উপর হামলার ঘটনায় ফুঁসে উঠেছে রাজধানী। তাৎক্ষণিক নিন্দা ও প্রতিবাদ জানিয়ে মাঠে নেমেছে প্রায় সব ছাত্র ও রাজনৈতিক দল। বুধবার বিকেলে হামলার ঘটনার প্রতিবাদ ও হামলাকারীদের চব্বিশ ঘন্টার মধ্যে আইনের আওতায় আনার দাবিতে প্রেসক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করে জামায়াতের ঢাকা মহানগরীর নেতাকর্মীরা। এ সময় ঢাকা দক্ষিণ মহানগরীর সেক্রেটারি শফিকুল ইসলাম মাসুদ হুঁশিয়ারি দিয়ে বলেন, চব্বিশ ঘন্টার মধ্যে গোপালগঞ্জে জুলাইয়ের সম্মুখ সারির যোদ্ধাদের উপর হামলাকারীদের গ্রেফতার করা না হলে গোপালগঞ্জ অভিমুখী মার্চ করা হবে।
এটা দিল্লির কোনো অংশ নয়, এটা আধিপত্যবাদের কোনো অংশ নয়। ছাত্র জনতার রক্ত গড়া ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের অংশ, সেই অংশ রক্ষায় জামাত ইসলামী ছাত্র শিবিরের যা যা করা দরকার সব করা হবে। প্রয়োজনে আবার রাজপথে নামা হবে।
একই দাবিতে সন্ধ্যায় শাহবাগে সংবাদ সম্মেলন করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। এ সময় তিন দফা দাবি তুলে ধরেন সংগঠনটির সভাপতি রিফাত রশিদ।
আগামী চব্বিশ ঘন্টায় গোপালগঞ্জ সহ সারা দেশে সাঁড়াশি অভিযান পরিচালনার উপর আমরা কঠোর নজরদারি রাখব। যদি যৌথ বাহিনী ব্যর্থ হয়, স্বৈরাচারী শেখ হাসিনার নির্দেশে যে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ পরিচালিত হয়েছে, তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোর কর্মসূচি ঘোষণা করবে।
এদিকে এনসিপি নেতাকর্মীদের উপর ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে শাহবাগ মোড়ে অবস্থান নিয়ে প্রতিবাদ কর্মসূচি পালন করে জুলাই মঞ্চ। সন্ধ্যায় সেখানে অবস্থান নিয়ে প্রতিবাদী স্লোগান দেয় মঞ্চ।